মানে লোকটা আমাদের থেকে যত দূরে যাচ্ছে ক্রমশ লোকটার উচ্চতা, মানে লোকটার হাইট তত বাড়তেছে।
Welcome back to খানের ভৌতিক এলাকায় আমি নাজদুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একজন অতিথিকে নিয়ে হাজির হয়েছি, আর এই অতিথির মুখ থেকেই শুনতে পারবেন তার এবং তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমি মোহাম্মদ সাব্বির হোসেন।
হুম, আপনি আমাদের বলছিলেন আপনার এবং আপনার বন্ধুর সাথে একটি ভৌতিক ঘটনা আছে, যদি ঘটনাটা আমাদের কাছে একটু শেয়ার করতেন।
তো হ্যাঁ, ঘটনাটা হচ্ছে আমার স্কুল জীবনের শেষ পর্যায়ে, মানে আমি এসএসসি দিব তার আগের কিছুদিন আগের ঘটনা।
হুম হুম
তো আমরা রাত্রেবেলা একটা স্যারের কাছে প্রাইভেট পড়তাম আমরা।
হুম
তো একদিন বন্ধুরা মিলে প্ল্যান করলাম কি যে আমরা একটা পিকনিক করব।
হুম
তো কি পিকনিক হবে, তো রসের পায়েসের একটা পিকনিক করার একটা সিদ্ধান্ত নিলাম।
হুম
তো নেওয়ার পরে মানে বৃহস্পতিবার রাত্রেবেলা আমরা পিকনিকটা করার চিন্তা করলাম।
হুম
তো আমরা পিকনিক করার জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে আমরা গেলাম।
হুম
তো রসের পায়েস পিকনিক করতে গেলে আপনারা জানেন হয়তোবা যে রসের প্রয়োজন হয়।
হুম হুম
তো সময়টা ছিল হচ্ছে খেজুরের রসের সময় ছিল।
হুম
তো আমরা আমাদের একটা ফ্রেন্ডের ঘেরের বাসায় আমরা পিকনিকটা করার জন্য সিদ্ধান্ত করলাম।
হুম
তো আমরা তখন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমরা চার পাঁচজন বন্ধু মিলে আমরা রস আনতে গেলাম।
হুম হুম
তো ওদের এলাকা থেকে অন্য একটা সামনের এলাকায় আমরা রস আনতে গেলাম। মানে এক কথায় গ্রাম্য গ্রাম্য ভাষায় চুরি বলে আর কি।
হুম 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 ওই বন্ধু বান্ধব একসাথে থাকলে একটু হয় এগুলা।
মানে তো আমরা গেলাম চুরি করতে। হ্যাঁ হ্যাঁ, তো রস চুরি করতে গেছি।
হুম
যাওয়ার পরে একটা বিশাল বাগান, আপনার আশেপাশে কোথাও কোনো জন জনবসতি নেই।
হুম হুম
তো আমরা বাগানের ভিতরে ঢুকলাম।
হুম
তো ঢুকার পরে অনেকগুলা খেজুর গাছ, অনেক গাছের থেকে আমরা রস পাড়লাম।
হুম
তো লাস্টের যে খেজুর গাছটায় আমরা উঠছি, তো আমার একটা বন্ধু, যে বন্ধুর বা ঘেরের বাসায় পিকনিক করছে, ওর নাম হচ্ছে ওয়ালিদ। তো ও হচ্ছে গাছের উপরে উঠছে, মানে গাছটা আনুমানিক বিশ থেকে ত্রিশ ফুট হবে।
গাছটা কত বড়? হুম, তা তো অনেক বড়।
তো ও গাছের উপরে উঠছে, মাঝা মাঝে একজন আছে, মানে রসের ঠিলা বলে ওইটা আমাদের গ্রামে।
হুম
তো ঠিলাটা নিচে ধরে নামানোর জন্য মাঝে একজন উঠছে, নিচে একজন উঠছে, তিনজন উঠছে।
হুম হুম
তো এক পর্যায়ে ও যখন ঠিলার রশিটা খুলতেছে তখন দেখলো কি যে একটা আগুনের দলা মানে গাছের উপর থেকে উড়ে চলে যাচ্ছে।
হুম হুম
তো ওইটা দেখে ভয় দিয়ে ভয়তে আর কি চিক দিয়ে চিৎকার দিয়ে নিচে না লাফ দিছে।
হুম
তো লাফ দেওয়ার পরে ওইটা দেখার পরে ওই বাগানে আমরা আর একটুও দাঁড়াইনি, চলে আসছি।
হুম
আসার পরে কিছুদূর আসার পরে তো ও লাফ দিয়ে পড়ার কারণে ওর গায়ে বা অনেকের গায়ে একটু কাদা লাগছে।
হুম
তো লাগার পরে মানে একটা পুকুর, বেশ বড়, বেশ বড় একটা পুকুর।
হুম
তো পুকুরের ঘাটে আমরা নাইমে হাত পাও ধুচ্ছি।
হুম
হাত পাও ধোয়ার এক পর্যায়ে মনে হচ্ছে কি যে পুকুরের এই পাশ থেকে অপোজিটে মানে অপর পাশে একটা লোক মানে হাত পাও ধুলে পানিতে যেরকম শব্দ হয় ওরকম শব্দ হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু মানে আমাদের বয়স তো কীরকম, ওই সময় বয়সটা একটু কম, তো আমাদের মনে সাহস ছিল।
হুম হুম
তো আমরা চার পাঁচজন মিলে গিয়ে মানে দেখার জন্য গেলাম যে কে এটা, তো রাত্রে চোরও তো হতে পারে।
হুম
তো গিয়ে দেখি কেউ নাই। আমরা আবার আসি, ওই পাশ থেকে আবার শব্দ হয়। তো মনে একটা ভয় ঢুকে গেল।
হুম হুম
তো এরপর মানে আমরা ওইখান থেকে হাত পাও ধোয়া শেষ করে আমরা মানে যেখানে পিকনিক করতেছি ওইখানের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম।
হুম
তো শুরু করার পরে মানে একটা ছোট নদী, একটা চার আছে, সাঁকো বা চার বলে।
হুম হুম
তো ওই চারটা মানে আমরা পেরোবো এমন সময় ওপার থেকে একটা লোক আসতেছে।
হুম
লোকটা মানে মধ্যবয়সী।
হুম
তো লোকটা হঠাৎ করে কিছু না বলে, অপরিচিত, আমরা কখনো দেখিনি।
হুম হুম
তো লোকটা কিছু না বলে এসে মানে প্রথমেই প্রথম কথাটাই এরকম বলতেছে যে তোমরা এত রাত্রে এখানে কি করো আর তোমরা কোথায় গেছিলা?
হুম
তো আমরা বললাম যে আমরা এখানে পিকনিক করতেছি। তো বলে আচ্ছা করো, কিন্তু যেখানে গেছিলা ওইখানে আর যেও না।
হুম
তো আমাদের তো তখন মনে কিছু হলো না যে কি না কি, কিন্তু মানে লোকটা আমাদের থেকে যত দূরে যাচ্ছে ক্রমশ লোকটার উচ্চতা মানে লোকটার হাইট তত বাড়তেছে।
হুম
এক পর্যায়ে দেখলাম কি যে আমাদের থেকে কিছু দূরে যাওয়ার পরে মানে গাছগুলা না, গাছের থেকে উচ্চতা তার মানে হাইট বেড়ে গেছে, লোকটা আস্তে আস্তে বড় হচ্ছে।
হুম লোকটা আস্তে আস্তে বড় হচ্ছে।
মানে এক পর্যায়ে দেখলাম যে গাছ গাছ ছাড়া লোকটা বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর? হুম
তো এক পর্যায়ে আমরা ওইখানে খুব ভয় পাইছি।
হুম
ভয় পাওয়ার পরে আমরা ওইখানে চলে আসলাম, পিকনিকও করলাম। মানে পরের দিন আমার যে বন্ধুটা গাছে উঠছিল অলিত, তো ওর সাথে অস্বাভাবিক ঘটনা শুরু হলো।
হুম
মানে ওই রাতের পর থেকে ওর প্রচণ্ড জ্বর, ও বিছানার থেকে উঠতে পারে না, ঘর থেকে বেরোতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না।
হুম
তো ওর সাথে রাত্রেবেলা এরকম ঘটনা শুরু হলো যে ওকে ওই লোকটা রাত্রেবেলা ঘুমের মধ্যে এসে ডাকে যে অলিত তুমি আসো আমার সাথে।
হুম এটা কি স্বপ্নে দেখতো অলিত?
হ্যাঁ, ও স্বপ্নে দেখতো, অলিত তুমি আসো আমার সাথে।
হুম
তো ও আবার কি গ্রামের ছেলে তো, মনে করেন একটু সাহসী টাইপের, তো কাউরে কিছু বলে না।
হুম
তো ওই পুরোকম জ্বরও কমে না ওর। তা ও এরকম পর্যায়ে দুই তিন দিন কেটে গেছে।
হুম
কেটে যাওয়ার পরে হঠাৎ একদিন রাত্রেবেলা ওরে আইসিয়া নাকি ওরকম ভাবে ডাকতেছে, অলিত তুমি আসো। তো ও ওই দিন মানে চলে গেছে, মানে ওই লোকটার সাথে সাথে ও দর ঘর থেকে বেরোয় চলে গেছে।
হুম
তো গেছে কোন জায়গা, যেইখানে ওই লোকটার সাথে আমাদের দেখা হয়েছিল ও ওই পর্যন্ত চলে গেছে।
হুম
তো ও তো রাত্রেবেলা বাসার থেকে বের হয়ে গেছে, ওকে কেউ খুঁজে পাচ্ছে না, সকালেও কেউ খুঁজে পাচ্ছে না। একটা মানে হট্টগোল লেগে গেছে যে অলিত কোথায় গেল কোথায় গেল, রাত্রেবেলা বাসায় ঘুমালো, কেউ দেখতেছে না।
হুম
তো এক পর্যায়ে মনে পড়লো যে ও তো নদীর ওই পারেও যেতে পারে।
হুম
তো আমরা কিছু লোক গিয়ে খুঁজে পেলাম যেখানে মানে একটা মানে জঙ্গলের মতোই পুকুরের পাড়ে ও বেহুশ, তো বেহুশ হয়ে পড়ে আছে।
হুম বেহুশ হয়ে পড়ে আছে। হুম
তা ওকে কোনো কায়দায় হুস টুস করে বাসায় আনা হলো, ডাক্তার দেখানো হলো, মানে মোটামুটি একটু সুস্থ হলো। তো ওর পরদিন ওর থেকে শোনা, মানে ও রাত্রেবেলা যখন বাসার থেকে বের হয়েছে ওই লোকটার সাথে, এক পর্যায়ে ওইখানে যাওয়ার পরে যে লোকটার সাথে আমাদের দেখা হয়েছিল সেম লোক যে ওকে ঘুমের মধ্যে ডাকতো, সে বীভৎস আকার ধারণ করছে।
হুম হুম হুম
মানে এমন আকার ধারণ করছে যে ও ভয়তে ওর মুখ থেকে কোনো কথাই বলে বেরোচ্ছে না।
মানে ওই ওই যেদিন ঘুমের ভিতরে ওই দিন কি অলিতকে ডাইকা নিয়ে গেছে?
হ্যাঁ, ওকে ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো নিয়ে যাওয়ার পরে লোকটা মানে বীভৎস বিকট আওয়াজে মানে ওকে বলতেছে যে ওয়ালিদ, তুই যেখানে গেছিলি ওইখানে আর যাস না, আজকে প্রথম দিন ছিল তাই তোকে ছাড় দিছি, পরবর্তী দিন গেলে তোকে আর খুঁজে পাওয়া যাবে না।
হুম হুম হুম
মানে ও এই কথা শোনার পর নাকি ও ওইখানে বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, পরদিন সকালে আমরা ওই যে
মানে ও যখন গেছিল অলিত, ওর কোনো হুঁশ ছিল বা ও যে যাচ্ছে ওর নিজের প্রতি কোনো কন্ট্রোল ছিল?
না না, ও বলতেছে যে ভাই ওর কোনো কন্ট্রোল নেই, ও শুধু ওই লোকটারই অনুকরণ করতেছিল।
মানে ওই লোকটা সামনের দিকে যাচ্ছে, ও পিছন পিছন যাচ্ছে।
হ্যাঁ, ও পিছন পিছন যাচ্ছে।
আচ্ছা, তারপর?
তো তারপরে ডক্টর দেখানোর পরে ও সুস্থ হলো। তা ও অলির ঘটনাগুলো বলার পরে ওর বাবা মা এক ভালো হুজুরের কাছে নিয়ে গেল।
হুম হুম
তা হুজুরের কাছে গিয়ে ও সব খুলে বলল। খুলে বলার পরে হুজুরা তো এগুলা জিন টিন বিষয়ে খুব ভালো জানে।
হুম
তো হুজুর বলতেছে যে তোমরা যেখানে গেছিলা ওইখানে হয়তো জিনের বসবাস ছিল, তো আমরা যাওয়ায় নাকি ওদের কি অসুবিধা হয়েছে, হ্যাঁ ওরা ওদের কি অসুবিধা হয়েছে এজন্য আর কি আমাদের সাথে লাগছে।
হুম একটু ডিস্টার্ব ফিল করছে ওরা,
তো আমাদের বাসা তো এইখানে না, আমাদের ও পাশে, মানে ওর আর কি কিসের সাথে যেন মিলে গেছে, ওই যে বলে না রাশি রাশিফল এরকম কিছু হয়তো মিলে গেছে, তো এই জন্য ওকে মানে আক্রমণ করছে।
রাশি থাকে আর কি। হুম
তো হুজুর ওকে একটু ঝাড়ফুঁক দিল, ঝাড়ফুঁক দেওয়ার পরে ও মোটামুটি আস্তে আস্তে সুস্থ হয়ে গেল।
হুম
তো পরবর্তীতে হুজুর আমাদের একটা কথা বলল, বাবা তোমরা যেখানে যাও না কেন ওই বাগানে আর কখনো যেও না, কারণ ওইখানে নাকি খারাপ জিনেরা আস্তানা আর কি।
হুম হুম
তো আমার লাইফে এটা হচ্ছে আমার মানে নিজের থেকে আমার আর বন্ধুর সাথে আমার খুব মানে
ঘটনা আর কি আপনার। আপনিও তো ওই লোকদের দেখ ওই লোকটাকে স্পষ্ট দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমিও
আচ্ছা, ওই লোকটা দেখতে কেমন ছিল? মানে প্রথমে আপনারা যখন দেখছিলেন সে মানে দেখতে কেমন ছিল একটু বিবরণ দিয়ে।
ওই লোকটা দেখতে এরকম ছিল, মানে গ্রামের লোক যেরকম হয়, লোকটা খুব সাদামাটা আর কি।
খুব সাদামাটা আর কি। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে লোকটা পরবর্তীতে আমাদের থেকে যখন দূরে গেল, লোকটার উচ্চতা মানে উচ্চতা যেহেতু বাড়া, ওইটা খুব ভয়ঙ্কর ছিল।
হুম। হ্যাঁ, এটা বলছিলেন। বুঝতে পারছি, এটা আসলে একটা লোমহর্ষকর কাহিনী।
মানে আপনি দেখতেছেন আপনি দেখতেছেন যে আপনার থেকে যতটা দূরে যাচ্ছে লোকটা তত মানে লম্বা হচ্ছে।
হুম হুম
এটা একটা বীভৎস কাহিনী, মানে আমি বলতেছি আমার এখনো খারাপ লাগতেছে বলতে।
বুঝতে পারছি, যাক, এটা খারাপ লাগার বিষয়। এই ছিল আপনার ঘটনা।
হ্যাঁ।
সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।